এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। শিলিগুড়িতে প্রেম ঘটিত সম্পর্কে যুবকের আত্মহত্যা, অভিযুক্ত বিবাহিত মহিলার বিরুদ্ধে ক্ষোভ। শহরের 36 নম্বর ওয়ার্ডের এক যুবকের আত্মঘাতী মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো এলাকায়। মৃতের পরিবারের অভিযোগ, পাশের 37 নম্বর ওয়ার্ডে এক বিবাহিত মহিলা নিজেকে অবিবাহিত পরিচয় দিয়ে প্রায় 3 বছর ধরে ওই যুবকের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। পরিবারের দাবি, সম্প্রতি মহিলা হাতে শাঁখা সিঁদুর দেখে সন্দেহ প্রকাশ করলে তিনি জানান, মৃত যুবকের সঙ্গেই তার বিয়ে হয়েছে। তবে শুরু থেকেই ওই মহিলা বৈবাহিক পরিচয় নিয়ে পরিবারের সন্দেহ ছিল। অভিযোগ, সোমবার ভোর রাত থেকে যুবকের বৃদ্ধা মা ঘরের ভেতরে তার ঝুলন্ত দেহ দেখতে পান। আশেপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়ায় এলাকায়। ক্ষুব্ধ পরিবার ও প্রতিবেশীরা অভিযুক্ত মহিলার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ দেখান এবং মহিলার বাড়িতেও চড়াও হন। ঘটনার খবর পেয়ে ভক্তিনগর থানার আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
এক বছর ধরে বাড়ি করেছে। তা জামাইটা তো আমার রোজ আসতে পারে না, ব্যবসা বাণিজ্য একটু, ওদের মালদায় ব্যবসা, মালদায় বাড়ি ছিল, ওই বাড়িটা বিক্রি করে এখানে আসছে। এইবার জামাই বলে, আমি তো সবসময় আসতে পারবো না, 6 মাস, 1 মাস, 15 দিন এরম করে আসে। তা পরশু দিন আবার মেয়েটা হোস্টেলে দিয়া মেয়েটারে নিয়ে আসছে। ও নির্দোষী নিরীহ ছেলে একদম, আমি তো যেমন মিথ্যা তো বলবো
এই যে এখন যে যারা লোক আসছে, তারা একটা অভিযোগ করছে আপনার মেয়ের সাথে কোনো সম্পর্ক ছিল, আপনি কিছু জানতেন?
না, আমি এগুলো কিছু জানি না, আমি এগুলো জানি না। আর এখানে তো ওর ওই বাড়িতে ওইদিকে আবার ওর বাচ্চা টাচ্চা আসতে আসতে কে যে কোন সময় আসতো, আমি হলো ওইদিক সকাল 9টায় ডিউটি বেড়ে রাত 9টায় ঢুকি।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।